নমস্কার বন্ধুরা, bong style kitchen এ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। আজ আমি বানাবো চিলি চিকেনের একটি রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে এই চিলি চিকেনের রেসিপিটা আমি বানিয়েছি এবং এটি কিন্তু খুবই সুস্বাদু এবং চমৎকার লাগবে। চিলি চিকেনের এই রেসিপিটা আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আসুন রেসিপিটা বানানো শুরু করি। তো বন্ধুরা, চিলি চিকেন বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম চিকেনকে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব 1 চামচ ভিনিগার। এটাকে এবার আমি ম্যারিনেট করার জন্য 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ চামচ রেড চিলি পাউডার, দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 চামচ আদা আর রসুনের পেস্ট। খুব ভালোভাবে এই উপকরণগুলি দিয়ে মাংসটাকে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কিন্তু মিনিমাম 1 ঘন্টা এটাকে রাখতে হবে। তবে আপনাদের হাতে সময় থাকলে এটা কিন্তু 2 ঘন্টাও আপনারা রাখতে পারেন। এবার একটা প্লেট দিয়ে ঢাকা দিয়েছি। 1 ঘন্টা পরে ঢাকনাটা খুলে দিলাম। এবারে চিকেনের মধ্যে আমি একটা ডিম ভেঙে দেব আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, তবে যদি পরে লাগে দিতে হবে। প্রথমে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার আর ডিমটা দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নেব। মাখানোটা কিন্তু এখানে হয়ে গেছে। দেখুন, এখানে কিন্তু আর কর্নফ্লাওয়ারের প্রয়োজন নেই। 3 চামচ কর্নফ্লাওয়ারে খুব ভালো রকম হয়ে গেল। এবার এটাকে ভাজার পালা। তাই জন্য গ্যাসটা অন করে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। অবশ্যই এটা কিন্তু রিফাইন্ড তেলেই করবেন। এবারে হাই ফ্লেমে তেলটাকে গরম করে ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়েছি। এবার একে একে চিকেনগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো দেয়া হয়ে গেছে। চিকেনগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে সাবধানে কিন্তু উল্টে দেবেন আর এক পিঠ ভাজা করার জন্য। এইভাবে 2 পিঠ কিন্তু লাল লাল করে ভাজা করে নিতে হবে। ভাজা করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখবেন, হাই করে যেন দেবেন না, তাহলে কিন্তু চিকেনগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এইরকম লাল লাল হয়ে গেলে তবেই তেল থেকে তুলে নেবেন। কড়াই থেকে কিছুটা তেল আমি কমিয়ে দিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি এখানে 10 কোয়া রসুনকে কুচিয়ে নিয়েছি, সেই রসুনটা প্রথমে আমি দিয়ে দেব। রসুনটা কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে, মানে রসুনটা একটু ভাজা হয়ে গেলে, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ থেকে আমি পাপড়ি ছাড়িয়ে নিয়েছি, সেই পেঁয়াজের পাপড়িটা তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখবেন, কারণ পেঁয়াজ ভাজার সময় কিন্তু ফ্লেমটা বেশি বাড়ালে পেঁয়াজটা কিন্তু পুড়ে যেতে পারে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর এখানে মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেই ক্যাপসিকামটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম লো ফ্লেমে 2 মিনিট মতো ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে। তারপর কড়াইতে আমি দিয়ে দেব 1 চামচ চিলি সস, দিয়ে দেব 3 চামচ টমেটো সস, আর দিয়ে দেব 1 চামচ সোয়া সস, আর দিয়ে দেব 1 চামচ ভিনিগার। সস আর ভিনিগার দিয়ে খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি হালকা গরম জল ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর একটু যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন এখানে দিয়ে দেবে 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে আরও একবার আমি খুন্তি দিয়ে মিশিয়ে নেব। গ্রেভিটা যখন 2 মিনিট মতো ফুটে যাবে তারপর এর মধ্যে একে একে চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে এইভাবে খুন্তি দিয়ে একটু ওপর নিচ করে মিশিয়ে নেব। ফ্লেমটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঠিক 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। 1 চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ জলে আমি গুলে নিয়েছি। সেই কর্নফ্লাওয়ার গোলা জলটা চিকেনের মধ্যে দিয়ে আরও 2 মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু এখানে চিলি চিকেন প্রস্তুত হয়ে যাবে। খুব সহজেই কিন্তু বাড়িতে তোমরা এইভাবে চিলি চিকেন বানিয়ে ফেলতে পারবে। এর স্বাদও যেমন সুন্দর হবে আর এটি বানানোও কিন্তু ঠিক ততখানি সহজ। আশা করছি এটা দেখে তোমরা বুঝতে পারছো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা এর মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি হাজির হয়ে যাব। সকলকে অনেক ধন্যবাদ।